নমস্কার, happy new year to all of you. স্বাগতম 2025 গল্প এখনের 88 নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম। নতুন বছর সকলের সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করি। আজ শুনবেন একটু অন্য ধরনের গল্প, সঞ্জয় মুখোপাধ্যায়ের রচনা ভুবন হাইতের ভূত।
ভয়ের হাতছানি চিরন্তন।
ভুবন হাইত চলে গেল, বড্ড অকালেই চলে গেল বেচারা। 40-42 বছর বয়সটা কি আর মরবার বয়স? লোকে বলে মানুষের হৃদয় নাকি আজকাল পাষাণের মতো হয়ে গেছে, কোনো কিছুতেই আর বিচলিত হয় না। আমার মনে হয় কথাটা ঠিক নয়। তাই যদি হতো তাহলে নিত্য নিয়মিত এত লোকের হার্ট ফেল করতো না। এই ভুবনের কথাই ধরা যাক। সুন্দর চেহারা, নাদুস নুদুস নাড়ুগোপালের মতো। সকালে দিব্যি দোকানে গেল, দুপুরে বাড়ি এলো হাসি হাসি মুখে। কোনো রোগ নেই, যন্ত্রণা নেই, কিচ্ছু না। স্নান খাওয়া করলো, তারপর রোজকার অভ্যেস মতো বিছানায় শুয়ে নাক ডাকাতে শুরু করলো। বউ বলল, একটু পাশ ফিরে শোও না গো, অত নাক ডাকলে কেউ পাশে শুতে পারে? ব্যাস, যেই পাশ ফিরল অমনি ফেল, হার্ট ফেল। নাকের ডাকাডাকি চিরতরে থেমে গেল, ডাক্তার ডাকার সময় না দিয়েই। ভুবন তো চলে গেল, কিন্তু বউ বাচ্চাটাকে ফেলে গেল অকুল পাথারে। ভুবনের তেজারতি কারবার ভালোই চলত, তাই সংসারও চলত সচ্ছলভাবে। কিন্তু ভুবন মারা যেতে দেনাদারেরা গা ঢাকা দিল। ভুবনের আনপড় বউ বা 10 বছরের ছেলে, দুজনের কারোরই সাধ্য ছিল না দোকানের খাতার পাঠোদ্ধার করে। ফলে যা হবার তাই হলো। প্রথম মাসটা এদিক সেদিক করে চলে গেল, দ্বিতীয় মাসটাও টেনে টুনে ধার কর্জ করে কাটল। তৃতীয় মাসে অবস্থা এমনই দাঁড়ালো যে দুবেলা দুমুঠো ভাত জোটাও দায় হলো।
এমনই যখন অবস্থা, একদিন ভোরবেলা ঘোষপাড়ার শ্যামলাল এসে হাজির। নগদ 1000 টাকা ভুবনের বউয়ের হাতে দিয়ে বলল, আমি জাত গোয়ালার বেটা, আমি কি তোমাদের টাকা মেরে দিতে পারি? গত মাসটায় বড্ড মুশকিল হয়ে গেল, তাই দিতে পারিনি। তাই এ মাসে 2 মাসের সুদের টাকা একসঙ্গে নিয়ে এসেছি। আমি জাত গোয়ালার পো, আসল দিতে পারি আর নাই পারি, সুদের টাকা মাস পয়লায় ঠিক পেয়ে যাবে, কোনো চিন্তা করো না। শ্যামলাল আরও অনেক কথাই বলে গেল। ভুবনের সঙ্গে তার সম্পর্ক কত মধুর ছিল, ভুবন কত ভালো লোক ছিল, সব কথাই বলল। শুধু বলল না বাড়ি বয়ে সুদে টাকা দিতে আসার আসল কারণটা। অবশ্য কারণটা বেশি দিন চাপাও রইল না। এ কান ও কান হতে হতে একদিন ভুবনের বউয়ের কানেও পৌঁছল কথাটা। শ্যামলাল কি আর এমনি এমনি টাকা দিয়ে এসেছে? কলকাতায় ছানা দিয়ে লাস্ট ট্রেনে করে ফিরছিল সেদিন। স্টেশনে নেমে সবার পেছনে দুলকি চালে হাঁটছিল। মোটা শরীর নিয়ে হাঁটতে পারে না তো জোরে, তাও আবার কাঁধে বাঁক, বাঁকের দুমাথায় দুটো করে দুধের ড্রাম, হোক না খালি তাও কি কম ভার। হাটতলায় যখন পৌঁছল ততক্ষণে বাকি প্যাসেঞ্জাররা যে যার বাড়ি পৌঁছে গেছে। কোথাও কেউ নেই, শুনশান হাটতলা। একপাশে একটা ইলেকট্রিক আলো জ্বলছে, তাতে আলো হয়ে আছে পুরো হাটটা। গুনগুন গান গাইতে গাইতে যাচ্ছিল শ্যামলাল। হাটের মাঝামাঝি আসতেই হঠাৎ কে যেন খোনা গলায় হাসে। শ্যামলাল এদিক ওদিক তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। এবার খোনা গলায় কে যেন ডাকে,
ও শ্যামলাল, এদিকে শোন না।
এবার শ্যামলাল দেখতে পায় ভুবনের বন্ধ দোকানের অন্ধকার বারান্দায় বসে একটা নরকঙ্কাল তাকে হাত তুলে ডাকছে। শ্যামলাল ছুটে পালাতে যায়, কিন্তু খোনা গলা বলে,
পালাতে গেলে মরবি, ঘাড় মটকে দেব।
শ্যামলাল পালাতে না পেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে থাকে। খোনা গলা বলে,
2 মাস সুদ দিসনি কেন? আমার বউ ছেলে যে না খেয়ে মরছে।
শ্যামলাল কাঁপা গলায় বলে, দিয়ে দেব,
কবে?
কালকে দিয়ে দেব।
মনে থাকে যেন। যা বাড়ি যা।
শ্যামলাল কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে আসে। পিছন ফিরে তাকানোর আর সাহস হয় না। পরের দিন দিনের আলো ফুটতে না ফুটতেই ছোটে ভুবনের বাড়ির উদ্দেশ্যে। সব শুনে ভুবনের বউ কেঁদে ফেলল। আকাশের দিকে তাকিয়ে কপালে জোড় হাত ঠেকিয়ে বলল, ওগো, তুমি স্বর্গে গিয়েও আমাদের এত খেয়াল রেখেছ। শ্যামলালের ভূত দর্শনের পর এক সপ্তাহ কাটেনি, আবার দর্শন দিল ভুবনের ভূত। এবার দেখলেন হারুখুড়ো। হারুখুড়ো ভূত দেখলেন বলতে গেলে বাড়ির উঠোনে। শুতে যাবার আগে বাথরুম করতে গিয়েছিলেন উঠোন পেরিয়ে বাঁশ ঝাড়ের দিকে। হঠাৎ সামনে তাকিয়ে দেখেন হাত দশেক দূরে বাঁশবাগানের ঘন অন্ধকারে একটা নরকঙ্কাল দাঁড়িয়ে আছে। হারুখুড়ো তাকাতেই নরকঙ্কাল বলল,
কি গো খুড়ো, চিনতে পারো? আমি ভুবন হাইত। আমার সুদটা 2 মাস পাইনি, দেবে না ঘাড় মটকাবো?
এইভাবে মাসখানেকের মধ্যেই জনাচারেক ভুবনের ভূত দেখল। তারা তো ভুবনের বাড়ির টাকা শুধতে এলোই, তাছাড়াও কিছু ভীতু মানুষ বিনা দর্শনেই আত্মসমর্পণ করল। ফলে ভুবন হাইতের মৃত্যুতে প্রায় থেমে যাওয়া তার সংসার আবার বেশ গড়গড় করে চলতে লাগল। জটা পাগলা বছর 5-6 হলো এ গ্রামে এসেছে। যতক্ষণ হাটতলায় দোকানপাট খোলা থাকে ততক্ষণ সে হাটেই থাকে। হাটের দোকানপাট বন্ধ হয়ে গেলে সবার সঙ্গে সেও গ্রামে চলে আসে। এ বাড়ি ও বাড়ি করে যা জোটে তাই খায়। খাওয়া জুটলে ভালো, না জুটলেও পরোয়া নেই, হাপিত্যেশ করে না। দুপুর হোক বা রাত্রির, খাবার সময় পেরিয়ে গেলে খাওয়া হোক আর নাই হোক, সঙ্গের পুঁটুলিটা মাথায় দিয়ে শুয়ে পড়ে যেখানেই হোক। গাছতলা, সানের ঘাট কিংবা কারো বারবারান্দা, কোথাও শুতেই জটার কোনো অরুচি নেই। জটার পেছনে লাগার লোক অনেক। তার প্রথম শত্রু হল কুকুররা। তার গোঁফ, দাড়ি, চুল, জটা সমেত মস্ত বড় মাথাটা দেখলেই চেঁচিয়ে তারা পাড়া মাথায় করে। আশ্চর্য সহ্য শক্তি লোকটার। কুকুরগুলোর হাজার চেঁচামেচিতেও বিরক্ত হয় না। যদি মনে করে থাকে এই জায়গাটায় শোবো, সেখানে যদি কুকুরের পাল ওকে ঘিরে ধরে চেঁচায়, তবু সেখানেই শুয়ে থাকবে। ভয় নেই, ঘৃণা নেই, কিচ্ছু নেই।
কুকুরদের থেকে বেশি বদমায়েশ মানুষগুলো। কুকুরেরা শুধু দূর থেকে চেঁচিয়েই ক্ষান্ত, কিন্তু মানুষ তো তা নয়। কে কাপড় ধরে টানে, কে ঝোলা ধরে টানে, কে চুলদাড়ি ধরে টানে। জটা খুব একটা প্রতিবাদ করে না। খুব বিরক্ত হলে একসময় হয়তো লাঠি উঁচিয়ে তাড়া করে। সেদিন দুপুরে জটা সানের ঘাটে শুয়েছিল। দুদিন বাদে ভরপেট খাওয়া জুটেছিল, তাই বেশ সুন্দর ঘুম আসছিল। কিন্তু ঘুমোনোর কি জো আছে, যেই চোখটা লেগেছে অমনি জুটে গেল এক পাল ছেলে। সমানে জ্বালাতন করতে শুরু করল। জটার বিশ্রামে অবশ্য খুব একটি ব্যাঘাত হচ্ছিল না। যতক্ষণ ছেলেগুলো দূর থেকে নানা কথা বলে অঙ্গভঙ্গি করে তাকে উত্তেজিত করার চেষ্টা করছিল, কিন্তু জটা কিছু বলছে না দেখে ছেলেগুলোর ক্রমশ সাহস বাড়তে লাগলো। তারা জটার দাড়ি ধরে চুল ধরে টান দেয় আর পালিয়ে যায়। জটা তবুও নির্বিকারভাবে শুয়ে থাকে। হঠাৎ ছেলেগুলো জটার মাথার তলা থেকে ঝোলাটা ধরে টান মারে। ঝোলাটা ছিঁড়ে পাগলের সম্পত্তি ছড়িয়ে পড়ে। এবার আর জটা নির্বিকার থাকতে পারে না। উঠে বসে লাঠি উঁচিয়ে ছেলেগুলোকে খেদিয়ে দিয়ে ঝোলার জিনিসপত্র গোছাতে থাকে। তার মধ্যে একটা কালো আলখাল্লা দেখে ছেলেরা সেটা জটার হাত থেকে ছিনিয়ে নেয়। আলখাল্লাটা উল্টানো ছিল। সোজা করতেই ছেলেরা শিউরে ওঠে। কালো কাপড়ের গায়ে সাদা কাপড়ের ফালি বসিয়ে কঙ্কালের অবয়ব তৈরি করা। খবরটা ছড়িয়ে পড়ে হাওয়ার বেগে। ছোট্ট জনপদটার নিস্তরঙ্গ জীবনে যেন একটা ঢেউ ওঠে। নিমেষে সারা গ্রামের মানুষ জড়ো হয়ে যায় সেই সানের ঘাটে। বিশেষ করে শ্যামলাল, হারুখুড়ো আর যারা ভূত দেখেছিল তারাই হম্বিতম্বি করতে লাগলো বেশি। মেরে পাগলের পাগলামি চিরকালের মতো ঘুচিয়ে দেওয়ার জন্য আস্তিন গোটাতে লাগলো। জটা কিন্তু মারমুখী মানুষের সামনে পড়েও ঘাবড়ায় না, অস্বীকার করে না কোনো কিছুই। বলে, হ্যাঁ আমি ভুবন হাইতের ভূত সেজেছি। তারপর বেশ জোরের সঙ্গে বলে, যা করেছি ঠিক করেছি, যা করেছি বেশ করেছি। জনতা আরও ক্ষেপে ওঠে। দু চার ঘা চড় চাপড় আছড়ে পড়ে জটার উপর। জটার তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। তার মুখে তখনও সেই একই কথা, বেশ করেছি, ঠিক করেছি।
জনাকতক পাড়ার মাতব্বর গোছের মানুষ মারমুখী জনতাকে কোনো রকমে ঠেকিয়ে জটাকে তার বক্তব্য বলার সুযোগ করে দেয়। বলে, তুই যে বলছিস বেশ করেছিস, তা কেন এরকম করেছিস বল? তুই রাতে ভিতে ভূত সেজে মানুষকে ভয় দেখিয়েছিস। যদি পুলিশে দিই, পুলিশ তোকে রুলের গুঁতো মেরে হাত পা ভেঙে দেবে জানিস?
জানি জানি, সব জানি। হয় তোমরা মেরে পেটাই পরোটা বানাবে, নয় পুলিশ মেরে হাড় গোড় ভাঙা বানাবে।
এত সব জেনেও এ কাজ করলি কেন? এবার জটার গলার স্বর বদলে যায়। এ আর পাগল পাগল অসংলগ্ন কথা নয়, এ যেন দরদি মনের কথা। উঠে দাঁড়িয়ে সামনের মানুষটার হাত ধরে গাঢ় স্বরে বলে,
বলো তো বাবু, ভুবন হাইত কেমন মানুষ ছিল?
একটু থেমে নিজেই নিজের প্রশ্নের উত্তর দেয়।
কেউ কোনোদিন বিপদে পড়ে ভুবনবাবুর কাছে গিয়ে বিমুখ হয়নি, কারো কাছে একটা নয়া পয়সা বেশি সুদ নেয়নি, একটা মানুষেরও বন্ধকি জিনিস বাজেয়াপ্ত করেনি, কোনো ভিখিরি পর্যন্ত মানুষটার কাছ থেকে খালি হাতে ফেরেনি। যে মানুষটা সবার বিপদের টাকার থলি হাতে পাশে দাঁড়িয়েছে, সে যেই মরল তার পরিবার অকুল সাগরে ভেসে যাবে, তার পাশে দাঁড়াবার কেউ থাকবে না। মনে ভাবলাম, আমিও তো ভুবনবাবুর কম খাইনি। প্রায় রোজ সকালে চা পাউরুটি আমার বরাদ্দ ছিল, চাইলে এক দুটো টাকাও দিত। তার পরিবারের বিপদের দিনে আমারও তো কিছু করা চাই। কিন্তু আমি পাগল ছাগল মানুষ, কী বা করতে পারি? শেষে অনেক চিন্তা করে ঝুলি ঝেড়ে যা জমা পয়সা ছিল তাই দিয়ে কালো সাদা কাপড় কিনলাম, রাত জেগে সেলাই করলাম নিজে হাতে।
হঠাৎ জটার কথা আবার অসংলগ্ন হয়ে পড়ে। ধেই ধেই করে নাচতে থাকে আর বলতে থাকে,
আমি যা করেছি বেশ করেছি।
শ্যামলাল হারুখুড়োদের দিকে আঙুল দেখিয়ে বলে,
সবার মুখোশ খুলে দিয়েছি, তোমরা মারবে, মারো মারো, মেরে ফেলো মেরে ফেলো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।